প্রথম সময়ে নামাজ আদায় আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সকল কাজের উদ্দেশ্য ও লক্ষ্য আল্লাহর সন্তুষ্টি। সব সময় আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য সতর্ক থাকব। যে কাজ করলে আল্লাহ সন্তুষ্ট হবেন তার পিছনে আমাদের ছুটতে হবে। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নামাজের প্রথম সময় হচ্ছে আল্লাহর সন্তুষ্টি এবং শেষ সময় হচ্ছে ক্ষমা। তিরমিজি। এই হাদিস থেকে জানা যায়, যারা আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সচেতন তারা সবসময় নামাজের প্রথম সময় খেয়াল করে আর আজান হলেই মসজিদের জামায়াত ধরবার জন্য চলে যায়। আর যারা গাফেল গাফেল করে তারা পরে নেব বলে নামাজকে বিলম্ব করে। যেহেতু ইসলামী আন্দোলনের সাথে জড়িত ব্যক্তিদের আসল উদ্দেশ্য আল্লাহর সন্তুষ্টি অর্জন, তাই হাদিসে বর্ণিত আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিশ্চিত ও মজবুত উপায়ে নামাজের প্রথম সময়ে জামায়াতবদ্ধ হয়ে নামাজ আদায় করে নিতে হবে। নামাজের ব্যাপারে কোনো ধরনের বিলম্ব কোনো সুযোগ নেই।